আগে তো তোমাদেরকে ইলিশ মাছের অনেক রকম ঝোল দেখিয়েছি বানিয়ে, আজকে আমি ইলিশ মাছের কিন্তু আবার একটা হালকা ঝোল নিয়ে এসেছি। উপকরণগুলো তোমরা ভালো করে দেখে নাও। আমরা তো সবসময় ভাবি যে কাঁচকলা বোধহয় শরীর একটু খারাপ হলেই খাওয়া যায়, কিন্তু না, কাঁচকলা কিন্তু খুব ভালো একটা সবজি। আর এই কাঁচকলা দিয়ে কিন্তু আমি আজকে মাছের ঝোলটা বানাবো। তো দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তিন পিস ইলিশ মাছের আমি রান্নাটা করছি। প্রথমে ইলিশ মাছগুলোতে আমি ভালো করে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই হবে। পরিমাণ মতন কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দেখো আমি লাইন দিয়ে একটা একটা করে কাঁচকলাগুলোকে ছাড়ছি, আর এখানে চার পিস আলু ব্যবহার করেছি। ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আলু আর কাঁচকলা দিয়ে কিন্তু ঝোলটা হবে। আর এই ঝোলটা সত্যি বলতে বড় থেকে ছোট সবার জন্যে খুব ভালো একটা খাবার। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু দিতে হবে, তো সামান্য এক চিমটি দিলেই হবে। আর স্বাদ মতন লবণ। প্রত্যেকটা মশলাকে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একটু যখন তেলটা বেরিয়ে আসবে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ফ্লেমটাকে একটু হাই করে দিতে হবে যাতে ঝোলটা ভালো করে ফুটে আসে। সবসময় তোমরা দেখেছো আমি কাঁচা মাছই রান্না করি, আজকেও সেরকমভাবেই কাঁচা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দেওয়ার পর একটু খুন্তি দিয়ে মাছগুলোকে এদিক ওদিক করে নিয়ে আমি কিন্তু ঝোলটাকে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। আবারও বলছি, রান্নাটা কিন্তু বাচ্চাদের জন্য খুব পারফেক্ট একটা খাবার। পনেরো মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। ভালো মতন কিন্তু মাছের সাথে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি খুন্তি দিয়ে দিয়ে চেক করে নিলাম। ফ্লেমটাকে একটু হাই করে নিলাম। বেশ কিছুক্ষণ মাছের ঝোলটাকে ফুটিয়ে আমি বন্ধ করে দিলাম। ইলিশ মাছের ঝোল একদম তৈরি। তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।